নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো ভেজ মানচুরিয়ান। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি কিছু সবজি গ্রেট করে রেখেছি, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, মূলো, বরবটি। আর গ্রেট করে রেখেছি আমি এখানে রসুন, আদা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ। এবার একটা পাত্রের মধ্যে আমি সব সবজিগুলো নিয়ে নিচ্ছি, একে একে নিয়ে নিচ্ছি আমি এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, মূলো, বিনস, বরবটি। আর মশলার মধ্যে দিচ্ছি আমি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দু চামচ মতো পেঁয়াজ কুচি। এবার সামান্য নুন দিয়ে এটা আমি মেখে নেব। সব মেখে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব, যতক্ষণ না এক্সট্রা জলটা বেরিয়ে আসে। দশ মিনিট পর আসছি। সবজিটা আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি, এক্সট্রা জলটা আমি ফেলে দেব।
बुराई अपने पंख फैलाकर निकलती है।
একটা অন্য পাত্রের মধ্যে আমি সব সবজিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো ময়দা আর তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর নুনটা আমি আগেই দিয়েছি, নুন আর লাগবে না। এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ভালোভাবে মাখা হয়ে গেছে সবজিটা। এবার আমি এগুলো বল করে নিচ্ছি। সব বল করা আমার হয়ে গেছে। এবার আমি একটা সসের মিশ্রণ তৈরি করছি। দিচ্ছি আমি সয়া সস, টমেটো সস আর এক চামচ মতো চিলি সস, আর দিচ্ছি এক চামচ মতো ভিনেগার। দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করে রাখছি।
অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি বলগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, দারুণ হয় খেতে। মাঞ্চুরিয়ান চাউমিন বা ফ্রায়েড রাইস দিয়ে খেতে দারুণ লাগে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম। এটা আমি সিক্সটি পারসেন্ট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি সসের মিশ্রণটা কিছুটা জল মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এর মধ্যে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর কিছুটা পরিমাণ নুন। কেন আর দিচ্ছি এক চামচ মতো আমি কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। ঝোলটা প্রায় হালকা গাঢ় হয়ে এসছে। এর মধ্যে একে একে আমি মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও দশ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না ঝোলটা একটু শুকিয়ে যায়। তৈরি হয়ে গেছে আমার ভেজ মানচুরিয়ান। এভাবে অবশ্যই বাড়িতে বানাবে, দারুণ হয় খেতে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।